তুই এত যা কিছু করস, এবার আমি ভালো হবো ইনশাল্লাহ।
ভাই শুনেন, রমজান মাস আসছে, এখন শয়তান অনেক অসোয়াশা দিবে, সেই অসোয়াশা আপনি পড়বেন না। আচ্ছা ভাই, তাহলে চলেন এখন আমরা নামাজে যাই।
চলেন ভাই, চলেন।
খারাপ বানাইতে হুজুরের লাশ পর্যন্ত দিনের পথে নিয়ে গেল।
কিরে তুই বালা হইতি না? অন্তত এই রমজান মাসটা আমার বালা থাকতি রে। এতদিন যা করা করছ, তুই রমজান মাসটা আমার পিছিয়ে আইস না তুই আর।
তোর স্যার আমি থাকতাম পারি, এতলা দিন এক লোকে চলছি, তুই তো আজকে আমি একা থাকতাম ক।
তুই আমার পিছে পিছিয়ে আইস না, আমার মতো আমি থাকি, তোর মতো তুই থাক। যা, রমজান মাসটা আর আমার পিছিয়ে আইস না। শয়তান পিছু ছাড় তুই আছে না।
তোরে বালাই তো দেবো, আমি থাকতে তুই বালাই যাবি গা।
জানের সময় আছে গা, ও জুদা করে নি, জুদা করে নামাজ ঠিক।
আরে এত তাড়াতাড়ি জোগাড় লেতেছ, হাজারই দিছে না হলো, আরো 30 মিনিট সময় আছে, মোবাইল টোবাইল ঠিক পেলো অনেক সময় আছে।
তোর লাগে উজুটা করতাম না, রমজান মাস আইছে একটু বালা হই, এবার আমি বালা হমু ইনশাল্লাহ। রমজান মাস আইছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু, রোজা রাখমু, আল্লাহ বিল্লাহ করমু। তুই এত যা কিছু করস, এবার আমি ভালো হমু ইনশাল্লাহ। দিয়ে ফাঁক দিল কাটা, উজুটা করতাম লইছি, এন শান্তি দিতি না। হ্যাঁ, তোরা লাগে কি বালা যেতাম আমরা? ভাই রমজান মাসটা অন্তত আমার মতো আমার থাকতি রে, তোর মতো তুই থাক, ঠিক আছে? আমার পিছনে আজকাল আর আবি না তুই।
হে দাঁড়া, ঠিক করে না আজান দিছে, আর তো 30 মিনিট আছে। ইয়া কর, ঘরে যা, ঘরে যা, টিভি দেখ, টিভিটা সার বেটা, অনেক সময় আছে, মোবাইল টিপ।
আহারে, মানুষের কত অসোয়াশা দিতেছে শয়তান রে। দেখি সামনে পাইনি একটা হেদায়ত করতারিনি। সালাম আলাইকুম ভাই, কি দেখেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই যে একটু মোবাইল টিপতেছি, আজান দিছে তো যাবো একটু পরে।
ভাই শুনেন, রমজান মাস আসছে, এখন শয়তান অনেক অসোয়াশা দিবে, সেই অসোয়াশা আপনি পড়বেন না। ভাই চলেন তাহলে এখন মসজিদের দিকে যাই।
একটু ভাই আসতেছি আমি।
আরে হুজুরটা তো হ্যাঁ নামাজে যাওয়ার লেগে কইছে, হ্যাঁ হ্যাঁ তো বাধা দিতে হইব। চাই হুজুরটা মনে গেছে গা, বাধাটা দিয়ে গে।
ভাই তুই কি আমার পিছু ছাড়তি না? আবার আইস?
এইমাত্র আজান দিছে, তুই বন্ধু বান্ধব বলে যা একটু গেম খেল বা একটু আড্ডা মার।
ভাই তুই আমার একটু বালা থাকতি দে, আমারে আর এই পরামর্শ দিস না তুই।
হুজুর আর কাম এটা, হুজুর তোর কত কথাই কইব, এত কথা কান দিস না, হুজুরা ইসলামের দাওয়াত দিবই, তুই যা বন্ধু বান্ধব লগে আড্ডা দিক গা।
ভাই তোর কাছে মাফ চাই, তুই আর আমার পিছু আইস না, আমার মতো আমি তুই তোর মতো তুই থাক।
ভাই কোথায় যান?
ভাই নামাজ যাইতেছি,
কিছুক্ষণ হয়েছে আজান দিছে, নামাজে অনেক বহুত সময় আছে, চলেন একটা লুডো ম্যাচ খেলি।
নামাজের সময় দিতেছে গা।
হ্যাঁ খেলা যা, সময় আছে বহুত। এই সময়টা আর খাইতি না, খেয়াল বহুত, নামাজের আরো সময় আছে।
আচ্ছা খেললে লই নামাজ যাই তার মুখ। দেন ভাই দেন। 6 6 সাইড লো 6 5।
আহা, কত মানুষ শয়তানের অসুয়াশায় পড়ে এই ঘর বাড়িতে বসে আছে, দোকানপাটে বসে আছে। দেখি সামনে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি করতেছেন?
তো এই যে লুডু খেলে সময়টা কাটাইতেছি, রোজা রাখছি তো, লুডু খেললে সময়টা তাড়াতাড়ি কাটতে যায়।
আরে ভাই, আপনি বলতেছেন আপনার সময় যায় না। আপনি কোরআন শরীফ না পড়তে পারলে আপনি তসবিহ পড়েন, তসবিহ না পড়তে পারলে আপনি জিকির আজগার করেন। ওইগুলাতে কি সওয়াব নাই? নিশ্চয়ই আছে। আপনি ওইগুলা চিন্তা করেন, ওই আখেরাতে চিন্তা করেন, ওইগুলা পড়েন, আপনার অনেক নেকি হবে। আপনারা এই রমজান মাস আসছে, আপনারা এখন শয়তানের ওয়াসওয়াসায় পড়েছেন, এখন লুডু খেলতেছেন, এখন মসজিদে যাওয়ার সময়। এই মাসটা যে একটা গুরুত্বপূর্ণ রমজান মাস, আপনারা আমল করবেন। এই মাসের নেকিটা এর আগের মাসের নেকির চাইতে 70 গুণ সওয়াব। তাহলে বুঝেন, আপনি যদি কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করেন তাহলে আপনার কতটুক সওয়াব হবে এর আগের মাসের চাইতে। আপনি সারা বছরে যা করতে পারবেন না, এই এক মাসই তা করতে পারবেন। আপনারা হেদায়েতের পথে আসেন, আপনারা চলেন নামাজে আমার সাথে। মানুষ আমল করতে করতেই কোন দিক দিয়ে সময় যাচ্ছে তা বুঝেই না, আর আপনারা লুডু খেলে টাইম পাস করতেছেন, সময় কাটাচ্ছেন। এটা ভাই কোনো দুনিয়াবি কথা না। ভাই যা কিছুই করছেন, যা কিছুই বুঝছেন, শয়তানের ওয়াসওয়াসায় পড়ছেন, আপনারা যাই করছেন, এখন চলেন দিনের পথে চলেন, আখিরাতের কথা বিশ্বাস করেন, আখিরাতের দিক চিন্তা করেন। চলেন আমরা সবাই নামাজ পড়ি একসাথে। আচ্ছা ভাই, তাহলে চলেন এখন আমরা নামাজে যাই।
চলেন ভাই চলেন।
আর ভাই শয়তান ওয়াসওয়াসা দিলে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, কখনো আপনার সাথে শয়তান থাকতে পারবে না।
ভাই আগে তো এটা কখনো চিন্তা করি নাই, কথাটা ঠিকই বলছেন। ইনশাল্লাহ এখন থেকে আমরা দিনের পথে ইসলামের পথে চলবো।
চলেন ভাই মসজিদের দিকে যাই।
এ এ নামাজ এসে, নামাজ এস না। আরে হুজুরা কত কথা কইবা, খেলালো খেলালো।
কোনো সময় শয়তানের ওয়াসওয়াসায় পড়বেন না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সর্বদাই এটা পড়তে থাকবেন।
ইনশাল্লাহ।
পারলাম না আরে খারাপ বানাইতে, হুজুরের লাশ পর্যন্ত দিনের পথে নিয়ে গেল।
এই!